নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা
বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায়, চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার এ কি গোদায়, গৃহ হতে দূরে 100 ক্রোশ পুরী ধাম যেতে চায়। দলে দলে চলে পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার, সেই সবাকার পিছু পড়ে থাকে, চলিতে পারে না আর। রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনেক শুধালো সেখানে তারে। বৃদ্ধা বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কহিল সেজন, কেমনে পারিবি বুড়ি? রাত পোহালে যে কাল রথ খেপি, দেখিবি কেমন করি? শুনি চণ্ডালী রুশিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি? রাতি পোহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিকে কহিল, তাই তো, চল তাড়াতাড়ি চল, তুই খেপি যদি না যাইবি সেথা, রথ কে টানিবে বল? ঘুমাইল বুড়ি। রজনী প্রভাতে উঠে বলে, চলো যাই। দুটি পা তাহার বেদনা জড়িত, উঠিতে শকতি নাই, আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে, তবু দিয়া হামাগুড়ি। রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি। ভক্ত কত না জুটেছে শ্রীধামে, রথযাত্রা যে আজি। কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি।
এ কি অঘটন, এ কি হলো আজ? চলে না দেবের রথ, অযুত ভক্ত টানে রশি ধরি, কর্দমহীন পথ, জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল থির। ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা, ঝরে নয়নের নীর। ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে, প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে। যাবৎ না ছোঁয়ে সমুখের রশি সূচি করতলে তার, হাজার হস্তি রথের চক্র নড়াতে নারিবে আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে। তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে, কাহারও পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায়, দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে ধায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধাল তারে, এখর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে? তপ্ত বালুতে পড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে। দিনু এই সিকি ফিরে গিয়ে বস ওই অশ্বত্থের তলে। বুড়ি বলে, বাবা বলো কবে রথ, পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই। ব্রাহ্মণ বলে, দে মা পদধূলি, গুরুর গুরু যে তুই। চকিতে দেখিল যাত্রীরা সবে, জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত, উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ। সাশ্রু নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান, সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান।
ধন্য জগন্নাথ, ধন্য জগন্নাথ।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।